হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব সেমিস্টার 2024 ইলেভেনের যে পরীক্ষাটা হয়েছিল ফার্স্ট সেমিস্টার, তার কোশ্চেনের অ্যান্সার, সাথে থাকবে এক্সপ্লেনেশন। যদিও ভিডিওটি করতে আমার দেরি হয়ে গেল, যেহেতু আমি একটা কাজে অনেক দিন ব্যস্ত ছিলাম, সেই জন্য আমার ভিডিওটি করা হয়নি। তোমাদের যাদের যাদের প্রয়োজন হবে তারা ভিডিওটি অবশ্যই দেখবে এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটাই লাইক করে দিও। আর তোমরা কোশ্চেনটা বার করে তোমাদের কটি ঠিক হচ্ছে তোমরা সঙ্গে সঙ্গে দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা পরীক্ষায় কত নাম্বার পাবে। ঠিক আছে, দেখো how much, first question করেছে, how much money was actually given by the stranger to the astrologer as fees. অর্থাৎ স্ট্রেঞ্জার মানে অচেনা লোকটি অ্যাস্ট্রোলজারকে কত ফিজ দিয়েছিল। এটা আছে অ্যাস্ট্রোলজার থেকে নেওয়া হয়েছে। এটা আমরা পেজ নাম্বার 7, তোমরা যদি পেজ নাম্বার 7 খোলো তাহলেই কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে, একদম প্রথমে মানে উপরের দিকে আছে। অ্যান্সার কী হবে? 12.5 আনাস, অর্থাৎ 12.5 আনা। ঠিক আছে, তারপরে অ্যান্সার কোশ্চেন দেখো, I worship the terrible was uttered by, অর্থাৎ আমি টেরিবলকে বা ভয়ঙ্করকে পুজো করি, এ কথাটা কে বলেছেন? এ কথাটা বলেছেন হচ্ছে স্বামী বিবেকানন্দ, অর্থাৎ অপশান নাম্বার এ অ্যান্সার হয়ে যাবে। আর তার আগে বলি, এই সেটটা যেটা করা হচ্ছে এই সেট নাম্বার এ, যদি তোমরা সেট নাম্বার বি চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে যে অপশান বি আমাদেরকে অ্যান্সার দেন। ঠিক আছে, এটা কোথায় আছে? মাদার ওয়ারশিপে পেজ নাম্বার 9-এ পেয়ে যাবে এই লাইনটা, I worship the terrible. ঠিক আছে, তারপরে দেখো select the correct chronological order, অর্থাৎ নিচে কয়েকটা সেন্টেন্স আছে সেগুলো পরপর বা ক্রম অনুসারে সাজাতে হবে। তো এখানে প্রথম কোনটা হবে? তিনেরটা প্রথম হবে, অর্থাৎ Nivedita came to him with the difficulties about animal sacrifice in the temple. তারপরে একটা চারেরটা প্রথমে, চার কোনটা? Swamiji offered to argument as easily as he might have done, no argument sorry. আর তারপরে অপশন নেই, এক নম্বরেরটা হয়ে যাবে, কি আছে? Another disciple of Sri Ramakrishna told that he had never tolerated the blood offering commonly to the demons who attend on Kali. আচ্ছা, এগুলো আর পড়ছি না, এগুলো তোমরা পেয়ে যাবে মাদার যেটা ওয়ারশিপ আছে সেটা সেখানে পেয়ে যাবে, পেজ নাম্বার 9-এই দেখবে সমস্ত পরপর করে সাজানো আছে। ঠিক আছে, তারপরে দেখো fill in the blanks choosing the correct option, অর্থাৎ এখানে একটা প্রিপোজিশন দিয়েছে, সেই প্রিপোজিশন দিয়ে আমাদেরকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। কি বলেছে? It was a beautiful little ravine flowed dash the most part with sandy island. এটা অমরনাথ থেকে নেওয়া হয়েছে, পেজ নাম্বার 15-এ দেখবে পেয়ে যাবে। ঠিক আছে, এটা অ্যান্সার হবে কি? ফর the most part, অর্থাৎ অপশান নাম্বার সি অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, the Swami was full of, অর্থাৎ স্বামীজি চারিদিকে কারা ছিল? পিলগ্রিমসরা ছিল, ঠিক আছে। তারপর নাম্বার 6 দেখো কি বলেছে, What did Guru Nanak light when the astrologer sent up a prayer? অর্থাৎ যখন অ্যাস্ট্রোলজার একটা প্রেয়ার করছিল, প্রার্থনা করছিল, তখন গুরু নায়ক কী ধরিয়েছিল? উত্তর হবে কি চিরুট, ঠিক আছে। নেক্সট আছে, For squeamishness and mockiness Swami needed to have a whole hearted contempt হবে। এখানে হোয়াইল আছে, অ্যান্সারটা এখানে ভুল আছে, উত্তরটা হবে কি হোল হার্টেড কন্টেম্পট। এটা তুমি পেয়ে যাবে মাদার ওয়ার্শিপে পেজ নাম্বার 9-এ, ঠিক আছে। তারপরে আছে, Read the sentence and choose the appropriate alternative, অর্থাৎ এখানে যেগুলো দিয়ে আছে সেগুলোর মধ্যে কোনটা ঠিক সেটা লিখতে হবে। স্বামী অ্যানাউন্স that, স্বামী ঘোষণা করেছিলেন, he would go to Kashmir, তিনি কাশ্মীরে যাবেন বলে। কাশ্মীরে যাবেন না, তিনি কোথায় যাবেন? অমরনাথে যাবেন, ঠিক আছে। অর্থাৎ অ্যান্সার হবে 2, ঠিক আছে। অর্থাৎ অমরনাথ পেজ নাম্বার 14-এ আছে, দেখবে। নয়টা কি বলেছে? Identify the false statement, অর্থাৎ মিথ্যা বাক্যটা ঠিক করতে হবে তোমাকে। The astrologer ran his business in a remarkable place, অর্থাৎ অ্যাস্ট্রোলজার তার ব্যবসাটা শুরু করেছিল একটা দারুণ জায়গায়, এটা অবশ্যই সত্য হবে। তারপরে the astrologer sat under a banyan tree, অর্থাৎ অ্যাস্ট্রোলজার বেনিয়ান ট্রির নিচে বসেছিল, বেনিয়ান ট্রি না, ট্যামারিন্ড অর্থাৎ তেঁতুল গাছের নিচে বসেছিল, বট গাছের নিচে বসেছিল না। তারপর আছে, The road was busy throughout day and night, অর্থাৎ রাস্তাটা সবসময় ভিড় থাকতো, অর্থাৎ দিন রাত্রি সবসময় মানে ব্যস্ত থাকতো, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু সত্য। তাহলে দুটো সত্য পেলাম আমরা। There was an auctioneer next to him, অর্থাৎ তার পাশে একজন অকশনার বসেছিলেন। অকশনার মানে যে চিৎকার করে হাঁকায়, ঠিক আছে। অর্থাৎ এখানে ফ্রাইড গ্রাউন্ড নাটস অর্থাৎ বাদাম বিক্রেতা বসেছিল, তাহলে এটা কিন্তু মিথ্যা। তাহলে আমরা দুটো মিথ্যা পেলাম, একটা হচ্ছে 2 আর 4। এই 2 আর 4 কোথায় আছে? এইখানে আছে, ডি এরটা অ্যান্সার হবে। ওকে, তারপর আসবো আমরা fill in the diagram. Ramakrishna Paramahamsa, তারপরে সিস্টার নিবেদিতা আছে, মধ্যেখানে কী হয়ে যাবে? স্বামী বিবেকানন্দ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আছে number 11, choose the correct option to complete the following sentence. In the poem Composed Upon Westminster Bridge the city refers to, অর্থাৎ এই কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজে কোন শহরের কথা বলা হয়েছে? কোন শহরের কথা? লন্ডনের কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা কি হলো? London. Number 12, the river which flows under the Westminster Bridge is, অর্থাৎ ওয়েস্টমিনিস্টার ব্রিজের নিচ দিয়ে কোন নদী বয়েছিল? কোন নদী বয়েছিল? টেমস নদী বয়েছিল। তাহলে এটা হবে অ্যান্সার ডি এরটা। ওকে।